খোদার কসম আল্লাহ বলছে বাল্লা ইয়াশউরুন, এই বান্দা, আমি যদি কাউকে দুনিয়া হাজার বারও দেই, লক্ষ বারও যদি গোটা দুনিয়াও দেই, এটা আমার সন্তুষ্টি বুঝায় না, আমার সন্তুষ্টির প্রমাণ করে না। এটা আমার দুনিয়া বুঝায় না, আমার সন্তুষ্টি বুঝায় না। আমি পছন্দ করলে দুনিয়া দেই না, আমি ভালোবাসলে দুনিয়া দেই না, আমি সন্তুষ্ট কারো উপরে হয়ে গেলে আমি তারে দুনিয়া দেই না, বরং আমার সন্তুষ্টি যার উপরে আমি হই তাকে আমি জান্নাত দেই, তাকে আমি জান্নাত। যদি সন্তুষ্টি হলে আমি দুনিয়ায় দিতাম, তাহলে আমি সবচেয়ে বেশি সন্তুষ্ট, আমার কলজার টুকরা, আমার ভালোবাসার সবচেয়ে প্রিয়জন, আমার গোটা কায়নাতের সবচেয়ে মহব্বতের মানুষ হলো আমার বন্ধু মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে দুনিয়া আমি তাকেই দিতাম, তাইলে তিনি আর পেটে পাথর বাঁধতে হইতো না, তিনি আর পেটে পাথর বাঁধার দরকার ছিল না। দুনিয়া আমি তাকে পুরাটা স্বর্ণ বানাইয়া দিতে পারতাম। পারতো না? কথা বলেন না কেন? পারতো না? দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, নওজোয়ান সাথী আমার, গুনার উপরে থেকে কেউ যদি দুনিয়া ভোগ করে, খোদার কসম এটা মালিকের সন্তুষ্টি নয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি বুঝায় না। যদি আল্লাহর সন্তুষ্টি বুঝাইতো তো আল্লাহ তাআলা তো কাফের মুশরিক বেঈমানদেরকে আমাদের চাইতে দুনিয়া প্রতিদিন বেশি দিয়ে রাখছে, বেশি না? ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়ামাহিলহুম কালিলা। আল্লাহ বলেন, হে আমার মুমিন ইমানদার বান্দা, মিথ্যাবাদী বেঈমান নাফরমান হারামখোর সুদখোর অবৈধ উপার্জনকারী মুশরিক মুনাফিক আল্লাহ দ্রোহীদেরকে অল্প কয়দিনের জন্য দুনিয়াটা একটু ছেড়ে দাও। আল্লাহ বলছেন, ওরে ওরে একটু দাও, ও 60টা বছর খাবে, 50 বছর খাবে, ওরে 70টা বছর খাইতে দাও। তবে বান্দা তুমি ঘাবড়াইও না, চোখটা বন্ধ হইলে মোমেন আমি এই নাফরমানকে কবর থেকে নিয়ে আর অনন্তকাল হাসর আখেরাত মিজান পুলসিরাত জাহান্নাম আর কোনো দিন এক ঢোক পানিও দেব না, এক লোকমা খাবারও দেব না। ও খেয়ে নে, ছেড়ে দাও দুনিয়া, ওরে ছেড়ে দাও। এজন্য দুনিয়া পাইলে আল্লাহর সন্তুষ্টি বুঝায় না। তাই কাফের মুশরিকদেরকে আল্লাহ দুনিয়া বেশি দিছেন। আমাদের দেশের চারতলা ছয়তলা বিল্ডিং হইলে মানুষে বড় লোক কয়, ইউরোপ আমেরিকায় চারতলা ছয়তলা বিল্ডিং এ ছাগলও পালে না। ওইখানে শুকর পালে যে ফার্মে, শুকরের যেটা ফার্ম এটাও সেন্ট্রাল এসি, পুরাটা এসি। আমাকে দেশে এক রুমে এসি লাগাইলে বাপরে কোথায় এটা দেখছুনি কত বড় বড় লোক, অথচ এটার দাম 60-65 হাজার টাকা। এত বড় লোকের কি আছে? এসি একটার দাম 60-65 হাজার টাকা, এটা আহামরি কিচ্ছু না।
কিছুই না এটা। তাইলে আমার পরিচিত একজন অস্ট্রেলিয়া থাকে ভাই, আমি হরে জিগাইলাম আপনি কি করেন অস্ট্রেলিয়া? কয় হেলিকপ্টার দিয়ে সার দেই। হেলিকপ্টার দিয়া কি দেয়? সার দেয়, সার। মানে প্রজেক্ট কোম্পানির হাজার হাজার একর মিয়া, এত এত লম্বা সবজির প্রজেক্টে এমনে সার দেওয়ার সিস্টেম নাই, হেলিকপ্টার দিয়ে কি দেয়? সার দেয়। তো তাইলে আমরা দেশে হেলিকপ্টার দিয়ে সার দিব কোন বছর? এই যে ফেব্রুয়ারির পরে, নির্বাচনের পরতে, ঠিক না? দেশ যখন উন্নয়ন হইয়া সবাই চাঁদের দেশে চলে যাবে, সবাই মঙ্গল গ্রহে ঘর দুয়ার করব, তখন কি হেলিকপ্টার দিয়ে সার দিব? তাহলে দুনিয়া আমাদের হবে না বাপ, দুনিয়া আমাদের বেঈমানের সমপরিমাণ হবে না। দুনিয়ার হিসাব করলে হবে না। আমাদের জন্য আখেরাত, আমাদের জন্য জান্নাত। অতএব এই সংক্ষিপ্ত কথাটা হলো এখানে আল্লাহ তাআলা বলছেন আমার কোরআনের বিপরীতে লাহবাল হাদিস, অবান্তর কথা, অপ্রয়োজনীয় কথা, গুনাহে ভরা কথা যারা সংগ্রহ করে নিজের জীবনে ব্যবস্থা, আল্লাহ বলছে তাদের জন্য বড় কঠিন আযাব। এখন এই অসার, অবান্তর, অপ্রয়োজনীয় গুনাহে ভরা কথা বলতে কি বুঝায়? এ কথার প্রথম তাফসির, লাহবাল হাদিস বলতে প্রথম কি বুঝায়, সমস্ত তাফসিরের মধ্যে মুহাদ্দিসিনে কেরাম লিখছেন, মুফাসসিরিনে কেরাম, বিশেষ করে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি দিয়ে উনি কসম করে, আল্লাহর কসম করে বলছে, ওয়াল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হু হুয়াল গিনা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো সাহাবী বলছে, ওই আল্লাহর কসম যিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কোনো ইলাহ নাই, ওই আল্লাহর কসম করে আমি বলতেছি, লাহবাল হাদিস, অপ্রাসঙ্গিক, অবান্তর, অসার, অপ্রয়োজনীয় কথার এক নাম্বার হলো গান বাদ্য। গান বাদ্য। এই জন্য এই আয়াতের তাফসিরের মধ্যে আছে, এক মুশরিক কাফের নজর ইবনে হারেস ইরান থেকে একজন দাসী কিনে আনছিল, যে দাসী গান গাইতে জানতো, নাচতে জানতো, বাদ্যযন্ত্রের তালে তালে পুরান দিনের কিচ্ছা কাহিনী সুরে সুরে বলতো, আর সে লোকদেরকে ডাকতো যে মুহাম্মদের কোরআন না শুনে আমার দাসীর গান শুনো, এর চাইতে বেশি মজা পাইবা, কারণ গানও শুনবা, নর্তকীও দেখবা, বেহায়া মহিলাও দেখবা, সব মজা একলগে পাইবা। নাউজুবিল্লাহ। আল্লাহ এই নাফরমানের এই আচরণের জবাবে এই আয়াতটা নাজিল করছিলেন।
আল্লাহ বলছে, বন্ধু আমি তাদেরকে কঠিন আযাব দেব। এই জন্য তাফসিরের মধ্যে লিখছে যে গান বাদ্য, নৃত্য, গায়িকা, নর্তকী, গানের আসর, বাদ্যযন্ত্রের ঝংকার যেখানেই হয় সেটা অকাট্যভাবে ওলামায়ে কেরাম উম্মতের 1450 বছরের ইজমা, এটা হারাম, এটা হারাম, এটা হারাম, এটা হারাম। যেখানেই বাদ্য টুং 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 করে, যেখানে এটা ভক্তিমূলক হোক আর যে মূলকে হোক, হারাম। এটা বাদ্য বাজলেই, বাদ্য বাজলেই এটা এবারে যে কোনো কথাই হোক ওই কথা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিস আছে, নবীজি বলছে ইন্নাল্লাহা বাআসানি রাহমাতান, আল্লাহ আমাকে রহমত হিসাবে পাঠিয়েছেন। ওয়া আমারানি বিমাহকিল মাআজিফ ওয়াল মাজামির, আর আল্লাহ আমাকে গান এবং বাদ্য একদম বিনাশ করে দিতে, ধ্বংস করে দিতে পৃথিবীতে পাঠিয়েছেন। নবীজি বলছে বুইস্তু বিকাসরিল মাজামির ওয়াত তাবল, তবলা, ঢোল, বেহালা, সারেঙ্গি, হারমোনিয়াম, বাদ্য, গান, নর্তকীর নাচ, ঘুঙ্গুরের নুপুরের ঝংকার যেখানেই আসে, আল্লাহ নবী বলছেন আমাকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন এগুলো ভেঙে দিতে, ভেঙে দিতে। অতএব আজকে আমি এই কথাটাই বললাম। আজকে কিশোর ভাই, নওজোয়ান, মুসলমানের সন্তান, দিবা নিশি মোবাইলে কি দেখো বাপ? হয় গান শোনো, নয় নারী দেখো, নয় নারীর নাচ দেখো, নয় হারাম ছবি দেখো। এমন একটা সুন্দর জীবন আমার প্রিয় সন্তানরা নষ্ট করে দিচ্ছে। ইমামে আজম আবু হানিফা, আমার কাছে আরবি কিতাব আছে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছে সিমাউল আগানি ফিসকুন ওয়া তালাজ্জুদু বিহা কুফরুন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন গান শোনা প্রকাশ্য পাপ, আর গান শুনে মজা পাওয়া, স্বাদ পাওয়া কুফুরি। কি কুফুরি? কুফুরি। আহ আহ এমন তাল মারে না, এমন ডোলে লড়ে, টেবিলে বাড়ি দেয়, পায়ে এবার তাল উঠায়, এ সব কিছু তাল উঠাইলা ইমান হারাইলা, গান শুনে মজা মারলা ইমান হারাইলা। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে কলিজার ভিতরে আল্লাহর কোরআন আছে সেখানে গান আসতে পারে না, যে কলিজার ভিতরে গানের আগ্রহ আছে ওই দিলে আল্লাহর কোরআন আসতে পারে না। লা ইয়াজতামিউল কোরআন ওয়াল গিনা ফি কলবিন ওয়াহিদ, ইম্মাল কোরআন ওয়া ইম্মাল গিনা। এক দিলে একসাথে একই অন্তরে গান এবং কোরআন একসাথ হতে পারে না, হয় কোরআন নয় গান। কোরআন বাড়লে গান চলে যাবে, গান বাড়লে কোরআন চলে যাবে।
কোরআন চলে যায়। ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ বলছে, আল গিনা ইউমবিতুন নিফাকা ফিল কলব। গান শুনতে শুনতে ধীরে ধীরে অন্তরের মধ্যে ইমানের নূর চলে গিয়ে মুনাফিকের বীজ তৈরি হয়, মুনাফিক হয়ে যায় লোকটা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, আফামিন হাদাল হাদিসে তাজাবুন ওয়া তাদহাকুনা ওয়া লা তাবকুন ওয়া আনতুম সামিদুন। আল্লাহ ধমক দিছে, হে নাফরমান, আমার বন্ধু যখন আল্লাহর কোরআন পড়ে তোমরা হাসি ঠাট্টা করো, মজাক করো, মজাক করো, ওয়া আনতুম সামিদুন, আর গানে পড়ে থাকো, মুগনুন, গানে পড়ে থাকো, তোমরা একটু কাঁদো না। ঠিক আছে বান্দা, আমিও দেখব, আমি আল্লাহও দেখব, আমি আল্লাহও দেখব। আমার বন্ধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াকুনু ফি উম্মতি। আজকের নওজোয়ান তোমাদেরকে বলি দোস্ত, নবীজি বলছে খোদার কসম, লা ইয়াকুনু ফি উম্মতি, তিরমিজির হাদিস, আমার উম্মতের মধ্যে শেষ জামানায় তিনটা ভয়ঙ্কর আযাব আসবে। এক, খাসফুন, মাটি ধসিয়ে দেওয়া হবে। দুই, কাসফুন, পাথরের বৃষ্টি বর্ষিত হবে। তিন, মাসখুন, চেহারা বিকৃত করে দেওয়া হবে। সাহাবারা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ মাতা, এটা কখন হবে গো নবী? আল্লাহর নবী বললেন, ইজা জাহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ ওয়াস্তাহাল্লাতিল খামরা, যখন গায়িকা বেড়ে যাবে, যখন গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, আর মদ, নেশা, গাঁজা, ফেন্সিডিল, এই সমস্ত হারাম নেশাকর দ্রব্য মানুষ হালাল মতো, হালাল পানি যেমনে খায় এরকম হালালের মতো মনে করে খাইতে থাকবে। রাসূল বলছে তখন জমিন ধসে যাবে, পাথরের বৃষ্টি বর্ষিত হবে, অসংখ্য নাফরমান বান্দার চেহারা বিকৃত হয়ে যাবে, গুনাহ চেহারা নষ্ট করে দেয়। অগণিত যুবক, 16 বছর 18 বছর মাত্র বয়স, প্রতিনিয়ত ইনসাফের দৃষ্টিতে হে অভিভাবকরা, আপনারা আপনাদের ছেলেদের দিকে, ক্লাস 8-এ পড়ে, এসএসসি পড়ে, মাত্র 18 বছর 16 বছর, এত কম বয়সী ছেলের সাফা এত ভিতরে ঢুকে যাওয়ার কথা না, কড়িমড়ি ভাঙ্গা গেছে অর্ধেক ছেলের। কেন বাপ? চেহারা সুরত কালো অন্ধকার, কোনো প্রফুল্লতা বলতে নাই চেহারার মধ্যে, নাদুস নুদুস। এত কম বয়সে তো আরেকটু হৃষ্টপুষ্ট, আরেকটু সতেজ চেহারা থাকার কথা। খোদার কসম, রাত ভোর মোবাইলের গুনাহ, উলঙ্গ ছবি, অশ্লীল দৃশ্য, রাত নাই দিন নাই, চুল চেহারা, লেবাস পোশাক, একাকী প্রকাশ্যে, বন্ধুদের আড্ডায় হাঁটতে চলতে উঠতে বসতে, লক্ষ লক্ষ মুসলিম যুবক আজকে জানে না কে তার আল্লাহ, কে তার নবী, কে তার ধর্ম, কি তার কোরআন, কে তার বাবা মা, কিচ্ছু জানে না। সে নিজের মতো হাসে, নিজের মতো কাঁদে, নিজের মতো চুল চেহারা, নিজের মতো আখলাক। হায় যুবক, তোর কোনো সৃষ্টিকর্তা নাই? তোকে কেউ বানায় নাই বাপ?
তোর কোনো নবী নাই? তুমি শোনো নাই তোমার সেই নবীর কথা যিনি 23 বছর তোমার জন্য কাঁদছেন, ফজরের আজান পর্যন্ত কাঁদছেন, রাত্র গভীরে দাঁড়াইছেন। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবীর স্ত্রী বলছে দুইটা পা প্রায় প্রতি রাত্রে আমি দেখতাম কানতে কানতে উম্মতের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কানতেন নবী, আর আমি দেখতাম আমার স্বামীর দুইটা পা ফুলে ফুলে গেছে, ফুলে ফুলে গেছে। এত কাঁদলেন যিনি, তায়েফের এক এক ফোঁটা রক্ত তিনি এই পরিমাণ ঝরাইলেন যে পায়ের তালু আর জুতা মোবারক রক্তে জমাট বাইধা। নবীর খাদেম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমি জুতা খুলতে পারছিলাম না। আমার বন্ধু, আমার বাপ, আমার ভাই, আমার অভিভাবক যারা, স্ত্রীর স্বামী যারা, ছেলে মেয়ের বাবা যারা, হে মুসলমান, আপনারা কি করছেন আপনারাই বলেন। আপনারা বিল্ডিং দেখাইতেছেন, সোফা দেখাইতেছেন, ফার্নিচার দেখাইতেছেন, ছেলের বিদেশের হিসাব বলতেছেন, ছেলের বিয়ার কথা বলতেছেন। আরে বাবা, আপনার মুসলমান বাবা, আপনি আপনার ছেলের নামাজের কথা বলেন, সেজদার কথা বলেন, কোরআন তেলাওয়াতের কথা বলেন। আজকে 365 দিন হয়ে গেছে আপনার মুসলিম ছেলেটা 18 বছর 16 বছরে একদিনও ফজরের নামাজ পড়ে না। এটা মুসলমানের সন্তান, এটা ইমানদারের পরিবার। মাদ্রাসার ঘরে দান করা, সহযোগিতা করা, মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকা, এটা ইনসাফের দাবি। আমি আপনাদের কাছে একটা হাত জোড় করে অনুরোধ করছি, আমি আমার প্রিয় ভাই, শ্রদ্ধেয় ভাই জনাব হজরত মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি দামাত বারাকাতুমকে বসিয়ে রেখে এতটুকু কথা বললাম। আমার এই 2টা মিনিট 3টা মিনিট আপনারা মেহেরবানি করে আমি অনুরোধ করছি, আপনারা এই মাদ্রাসায় ফরদাবাদ কওমি মাদ্রাসা, আমি সবসময় জানি আপনারা মহব্বত করে দান করেন, প্রত্যেকেই টাকা পয়সা দিয়ে থাকেন, আমি এটা জানি। আজকে আপনাদের কাছে আমার অনুরোধ, সময়ের সংক্ষিপ্ততা, আপনারা যদি প্রত্যেকে যে যেভাবে নিয়ত করে আনছেন, আমি দিল থেকে বললাম, আপনারা ফিরাইয়া দিয়েন না, ফিরাইয়া নিয়েন না, বরঞ্চ আপনাদের দান, আপনাদের সাদাকা, আপনাদের নিয়তের যে ইচ্ছা করছেন এই টাকা আপনারা যদি মহব্বত করে এক্ষুনি আমাদের কাছে দেন, তাইলে বরকত হবে ইনশাআল্লাহ। সব ওলামায়ে কেরাম আছে। আমি 2টা মিনিট আপনাদের কাছে অনুরোধ করছি, লম্বা কালেকশন করা যাবে না, দিলেও 2-3 মিনিট, না দিলেও 2-3 মিনিট, দয়া করে একটু মহব্বত করে যারা নগদ টাকা এই মাদ্রাসায় আজকে দেওয়ার জন্য আনছিলেন, আল্লাহর ওয়াস্তে ফিরাইয়া নিয়েন না এই টাকা, আল্লাহ বরকত দিবে, আখেরাতের সামান হবে, আপনার পরিবারের নাজাতের উসিলা হবে। এই জন্য আমি অনুরোধ করছি, প্রত্যেকে মাদ্রাসার 2-4 জন বড় হুজুর অথবা উপযুক্ত লোক ভিতরে ঢোকেন, যারা দিচ্ছিলেন দিতেন তারা এখনই দেন, দেন হিম্মত করে, মেহেরবানি করে দেন। যারা পরে দিবেন তারা বলেন।
মহিলা, মাশাআল্লাহ, তিনজন মা ৭,০০০ টাকা দিছেন, আল্লাহ কবুল করেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বরকত দান করেন। আরো কেউ ভিতরে ঢোকেন, মাদ্রাসার কেউ ভিতরে যান।
এ ছাত্ররা ঢুকো।
১,০০০ টাকা মাশাআল্লাহ ভাই দিছেন। দেখেন
তসলিম পিতা সেতু ব্যাপারী ৫,০০০ টাকা আব্বা আমার জন্য দোয়া চাইছে।
তসলিম পিতা সেতু ব্যাপারী বাবা মার জন্য দোয়া চেয়েছেন, ৫,০০০ টাকা দিছেন।
পিতা সেতু ব্যাপারী অসুস্থ।
বলেন দ্রুত দ্রুত বলেন, না দিলে শেষ, না দিলে আপনি টাকা দিয়ে আপনি বন খাইয়েন যান। আবু বকর, আল্লাহ কবুল করেন। জি বাপ বলেন, দ্রুত বলেন, দ্রুত বলেন, কেউ উঠেন না, কেউ উঠেন না, আল্লাহর ওয়াস্তে উঠেন না। আমি অনুরোধ করলাম, আমারও লজ্জা দিবেন না, মাহফিলটাকেও নষ্ট করবেন না। আমি নিষেধ করলাম, একজনও উঠবেন না। নওজোয়ান ছেলেরা বাপ কেউ উঠো না, কেউ উঠো না তোমরা।
এ খাতা লয়ে ঢুকো তোমরা।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। জি
আব্দুল হক সাহেবের ছেলে বিদেশে যাবে, রাশিয়াতে যাবে, দোয়া।
মাশাআল্লাহ, আব্দুল হক সাহেবের ছেলে ৫,০০০ টাকা দিছেন, প্রবাসে যাবে, আল্লাহ কবুল করেন।
মোবারক খুরশিদ ভাই 10,000। খুরশিদ মিয়া, মোবারক হোসেন, মোবারক হোসেন, মোবারক হোসেন
মোহাম্মদ খুরশিদ মিয়া চাচা, পিতা রূপ মিয়া ১০,০০০ টাকা। মোবারক হোসেন ১,০০০ টাকা, মাশাআল্লাহ। মনির ভাই ১,০০০ টাকা, মাশাআল্লাহ।
হারুন মেম্বার ২,০০০।
মাসুদ মিয়া হারুন মেম্বার ২,০০০ টাকা।
হারুন মিয়া ৭,০০০ অসুস্থ তো।
জি
ওনার আব্বা আর
হারুন মিয়া অসুস্থ ৭,০০০।
হারুন মিয়া কত? ৭,০০০ টাকা, অসুস্থ, আল্লাহ শিফা করেন। দেন, দ্রুত দেন। মাশাআল্লাহ। ওনার স্ত্রী এবং শালিকা এই দুজনের নামে আরো ২,০০০ টাকা দিছেন, আল্লাহ কবুল। কত এখানে কি নাম? রামিম, হ্যাঁ ৫০০ টাকা। জাকির হোসেন ভাই ৫,০০০ টাকা, আল্লাহ কবুল করেন। আজিজুল হক সাহেব বয়ান করছি। আচ্ছা
মানে এক বছর করে চাউল কেটে দিবে, একটু দাঁড়ায় খালি এর নাম লেখালি।
জি, মেহরবানি করে ছেলেরা ভিতরে ঢুকছে, যারা চাউল দেন মাদ্রাসায় সব সময় এক বস্তা করে চাউল, ওরাও আপনারা নাম লেখায় দেন, ছেলেদের হাতে লিখায় দেন,
বাদশাহ ৫,০০০, আনোয়ার হোসেন ৫,০০০।
এই তোমরা খাতা লয়ে ঢুকো।
দয়া করে লিখায় দেন, প্রত্যেকেই দেন।
চান বাদশা ৫,০০০,
চান বাদশাহ কত? ৫,০০০।
৫,০০০, আর আরো আনোয়ার হোসেন ৫,০০০।
আনোয়ার হোসেন ৫,০০০, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ, আরো দেন, বাকি টাকা কেউ নিয়েন না। এখানে পথে বুট বাদামের দোকানে ওনারা।